আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আপনাদের আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে আজকের রসুনের কী অবস্থা সেটাই আপনাদের জানাবো। তো আজকে বিভিন্ন কারণে আমি বাজারে যেতে পারি নাই, আর কারণ আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাত আটটার দিকে। So I am so sorry. তারপরেও আমি আপনাদের তথ্যটা সঠিকভাবে দিয়ে দিচ্ছি যে আজকের বাজারটা কেমন যাচ্ছে মোটামুটি সেটাই। দেখুন, আমি যদি ফাটা রসুনটা ধরে থাকি, ফাটা রসুন সেটা পাঁচ হাজার পাঁচ হাজার একশো দুশো থেকে শুরু করে পাঁচ হাজার অর্থাৎ ছয় হাজার অবধি আছে সর্বোচ্চটা, সবথেকে ভালোটা। কিন্তু মূল বাজারটা হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো অবধি হচ্ছে মূল বাজারটা ফাটা রসুন। এবার যদি আমরা কুচি ধরি, মানে অর্থাৎ সব থেকে ছোটো রসুন, সেটা হবে আমার বাজার দামটা যাচ্ছে সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো থেকে শুরু করে পাঁচ হাজার তিনশো চারশো, চারশোটা হচ্ছে বা চারশো পাঁচশো যেটা আমরা আগে দেখেছি, এটা হচ্ছে সবচেয়ে কুচির মাথাটা, এটা কিন্তু। আর হচ্ছে সব মাঝারিটা যেটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু, সরি ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার আটশো অবধি এবং সাত হাজার পর্যন্ত আছে, যেটা মাঝারি এবং দেখতে সুন্দর স্মার্ট, সব দিক অল ওভার দিক দিয়ে যারা যে যেই রসুনটা সব থেকে ভালো সেটা কিন্তু এই বাজারটা যাচ্ছে। আর সবশেষে যেটা আমরা বড় রসুনের যেই তথ্যটা আমরা নিতে চাই কন্টিনিউ, সেটা হচ্ছে দেখুন, সেটা হচ্ছে পাঁচ সাত হাজার দুশো থেকে শুরু করে সাত হাজার পাঁচশো অবধি। আর যেটা একবারেই হাই, একবারেই হাই সেটা কিন্তু যাচ্ছে সাত হাজার তিনশো বা চারশো থেকে শুরু করে সাত হাজার আটশো অবধি যাচ্ছে। এই তো মোটামুটি আজকের বাজার। আর যেটা না বললেই নয়, যে রসুনের একবারেই বড় হাই, সেটা হয়তো যদি শতকরা একটা আট হাজার অথবা সাত হাজার নয়শো আটশো এই যাচ্ছে। তো viewers, I hope you like this video. আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে এবং আমি চেষ্টা করি প্রতিদিন নতুন নতুন কিছু আপনাদের নিউজ দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকি সবসময়। তো ভিউয়ার্স, আমি এই আশা করি সন্ধ্যার আগে আপনাদের একটা ভিডিও আপলোড করবো, আপনারা দেখবেন অবশ্যই। ভিডিওটা হচ্ছে আম বিষয় নিয়ে আমি একটা ভিডিও মেক করতে যাচ্ছি, এটা হচ্ছে হালসা। আর একটা দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আর একটা ভিডিও মেক করব, সেটা হচ্ছে কবুতর নিয়ে। So if you like this কবুতর, যারা এই কবুতরগুলো অর্থাৎ কবুতরগুলো যারা ভালো লাগে মানে ভালোবাসেন, তারা বিভিন্ন জায়গার থেকে দামি দামি কবুতর যদি কিনতে চান তাহলে বিভিন্ন খামার আছে, যেটা আমি আজকে ভিডিও মেক করব আপনাদের জন্য। সো সেখানে কথা বলে আপনারা সেই কবুতরগুলো আপনারা কিনতে পারেন নিঃসন্দেহে। আশা আশা করি আপনারা আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ, লস করবেন না। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক।